জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, মেষ রাশির জাতক এবং জাতিকাদের বাড়িতে ভূত প্রেত দানা দক্ষিণা বা অশরীরী আত্মা থাকার লক্ষণ। কিভাবে বুঝবেন যে আপনার বাড়ির মধ্যে কোনো ভূত প্রেত দানা দক্ষিণা আছে কি নাই, কিংবা কেউ হয়তো আপনার বাড়ির মধ্যে চালনা করে দিয়েছে, সেই নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র মন্ত্র জ্যোতিষ পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে কিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবে। আপনার বাড়িতে অদ্ভুত কিছু ঘটছে, অকারণে ভয়, নিঃসঙ্গতা বা কারো উপস্থিতি অনুভব করছেন, হতে পারে কোনো অশরীরী আত্মা কিংবা ভূতপ্রেত বাস করছে আপনার বাড়ির মধ্যে। ভূতপ্রেত কি? ভূতপ্রেত মানে হলো যাদের মৃত্যু অস্বাভাবিকভাবে হয়েছে, দুর্ঘটনা ঘটিত বা আত্মহত্যাজনিত কারণে হয়েছে। এই সকল আত্মারা কখনো মুক্তি পায় না। এরা যে কোনো একটা নির্দিষ্ট অবরুদ্ধ জায়গায় এরা আটকে যায় এবং সেখানে বসবাস করতে শুরু করে। এই ভূতপ্রেত বা অশরীরী আত্মা কাদের বাড়িতে বেশি বসবাস করে? যে বাড়িতে অশুদ্ধতা আছে, যে বাস্তুর মধ্যে বাস্তু দোষ তৈরি হয়ে আছে এবং যে বাড়ির মধ্যে মানসিক শান্তির অভাব রয়েছে, সেই সকল বাড়িতে এরা কিন্তু বসবাস করে। কিভাবে বুঝবেন যে আপনার বাড়িতে আছে না কি নেই? প্রথম হচ্ছে লক্ষণ, হয়তো আপনি ধূপ প্রদীপ জ্বালাচ্ছেন কিন্তু বারবার নিভে যাচ্ছে কোনো বায়ু বাতাস ছাড়াই, তাহলে বুঝবেন যে আপনার বাড়িতে কিন্তু এই ভূত প্রেত আছে আছে। দু নম্বর, হয়তো কান পাতলে একটা বিকট শব্দ আপনার কানে এসে পৌঁছাচ্ছে, এই শব্দটা একমাত্র আপনি অনুভব করছেন। তিন নাম্বার, ঘরে কেউ নেই কিন্তু মনে হচ্ছে যে কেউ আমার পাশ দিয়ে হেঁটে চলে যাচ্ছে এবং একটা ঠান্ডা বাতাস আপনার শরীরে কাটা দিচ্ছে।
তারপরের লক্ষণ হচ্ছে কারো হাঁটার শব্দ, কারোর কান্নার শব্দ, কারোর হাসির আওয়াজ, কিন্তু কেউ নেই। হয়তো আপনার বাড়িতে কুকুর আছে, বিড়াল আছে, তারা হয়তো এমন কোনো আওয়াজ করছে, আওয়াজ করার পরে ওরা ভয়ে লুকিয়ে পড়ছে। হয়তো ঘুমের মধ্যে আপনাকে কেউ জেঁকে ধরছে কিংবা বুকে চেপে ধরে যাচ্ছে, আপনার গলা টিপে ধরছে, কিংবা আপনি হয়তো শুয়ে আছেন, পাশে কেউ মনে হচ্ছে শুয়ে যাচ্ছে, কেউ হয়তো ঘোরাঘুরি করছে বিছানা ধরে, কিংবা কেউ তো বাড়ি থেকে বাইরে বেরিয়ে যাচ্ছে, কিংবা বাড়িতে কেউ প্রবেশ করে যাচ্ছে, এরকম হয়তো আপনার একটা অনুভব হচ্ছে। তারপরের লক্ষণ হচ্ছে আয়নায় নিজের ছায়া ছাড়াও একটা অস্পষ্ট ছায়া আপনি দেখতে পাচ্ছেন নিজের শরীরের মধ্যে। চান করার পর আপনার চোখ দুটো লাল হয়ে যাচ্ছে। রাত্রিতে ঠিকঠাক ঘুম হচ্ছে না, সারা রাত্রি না ঘুমিয়ে কেটে যাচ্ছে, কিংবা বারবার ঘুম আপনার ভয়ে বা আতঙ্কগ্রস্ত হয়ে বারবার ভেঙে যাচ্ছে। বিশেষ করে রাতের দিকে হঠাৎ করে ফুলের গন্ধ কিংবা একটা পচা দুর্গন্ধ ভেসে আসছে আপনার বাড়ির ভেতরে। দুঃস্বপ্ন, আতঙ্ক, বিষণ্ণতায় আপনার জীবন কাটছে। হয়তো সারা রাত্রে আপনি ঘুমোচ্ছেন, ঘুমানোর পর আর উঠতে মন যাচ্ছে না সকালে বিছানা ছেড়ে, একটা অস্বস্তি ভাব লাগছে, দুর্বল দুর্বল ভাব জানাচ্ছে। কেউ যদি কোনো ভালো কথা বলছে সেটাও খারাপ মনে হচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে অকারণে ঝগড়া ঝাঁটি অশান্তি লেগেই চলেছে। এইরকম যদি চলতে থাকে অবশ্যই জানবেন যে আপনার বাড়ির মধ্যে এমন কোনো হয়তো জিনিস আছে, সেগুলোর জন্য এরকম অশুভ লক্ষণ আপনার সাথে ঘটছে। এগুলো প্রতিকার করতে গেলে অবশ্যই পঞ্চাঙ্গ শান্তি সস্তান যোগ্য এবং পূর্বাপুরুষের উদ্দেশ্যে যারা মারা গেছে তাদের উদ্দেশ্যে শ্রাদ্ধ শান্তি করুন। এই বলে এখানে ভিডিও শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। জয় মা তারা।